এই মুহূর্তে আমরা আছি হচ্ছে তানহা ইমিটেশনস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠিকানাটা, এখানে দোকানের নাম্বারটা দেখতে পাচ্ছেন তিনশো তিরানব্বই বাই আট বাই এক, গাউছিয়া মার্কেট, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো নাম্বারটাও আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে ইমো নাম্বারটা দিয়ে দিব, আপনারা ইমো নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে সরাসরি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট করে নিতে পারবেন, অথবা ভাইয়াদের দোকানে সরাসরি ভিজিট করেও সেই প্রোডাক্ট করে নিতে পারবেন। তো আসুন আমরা একজন ভাইয়ের সাথে এখানে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ কাউসার হোসেন।
আচ্ছা কাউসার ভাই, আজকে আমাদেরকে কি কি দেখাবেন এখানে?
আজকে আপনাদের কিছু জয়পুরি কালেকশন দেখাবো যা খুবই রিজনেবলে পাবেন অনলি তানহা ইমিটেশনে।
আচ্ছা তাহলে দেখান ভাই আমাদেরকে একটু।
ফার্স্টে একটা দুল দেখাচ্ছি আপনাকে, জয়পুরি দুল। এটা মিনা করা কিন্তু অরিজিনাল জয়পুরি ইন্ডিয়ান, যা আমরা দোকানে অলরেডি সেভেন হান্ড্রেড থেকে এইট হান্ড্রেড বিক্রি করে থাকি। জাস্ট আপনার এই চ্যানেলের জন্য পাচ্ছেন অনলি এটা ফোর ফিফটি, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা,
এখানে এগুলো কিন্তু এই দুলটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার এবং অনেক ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এই যে একটা কালার হচ্ছে লেমন কালার, লেমন কালারটা কিন্তু খুব সুন্দর। তারপর এখানে আছে একটা গ্রিন কালার, তারপরে আছে একটা বাঙ্গি কালার। যারা পিচ কালার ড্রেসের সাথে পরতে চান চাইলে এটা নিতে পারেন। তারপর একটা আছে রেড কালার, অ্যাশ কালারও আছে এটার ভিতরে। যে যে কালার চান সব কালারই আছে এখানে ভিতরে। এসে দোকানে এসে আপনার বিভিন্ন কালার লাগলে কালারও বলতে পারেন, কালার দেওয়া যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু যে কটা আমি প্রোডাক্ট দেখালাম সবই কিন্তু ফোর ফিফটিতে পাচ্ছেন। আর একটা দেখাচ্ছি আপনাকে আমি, এই একটা অ্যাশ কালার দুলটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু জয়পুরি। এটা পাচ্ছেন অনলি আপনার চারশো টাকা।
এটা জয়পুরের ভিতর অন্য একটা ডিজাইন, তাই তো?
হ্যাঁ, অন্য একটা ডিজাইন, চারশো টাকা পাচ্ছেন। এই যে একটা দুল দেখতেছেন, এটার ভিতরে ওই সেম দুলটার ভিতরে কিন্তু কালারটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু, সেম প্রাইস মাত্র চারশো টাকা পাচ্ছেন। এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে একটা জয়পুরি ঝাপটা দুল, যারা ঝাপটা দুল চাচ্ছেন সেটা চাইলে এটা নিতে পারেন। এখানে হচ্ছে অ্যাশ কালার এবং আপনার রয়্যাল ব্লু মিক্সড মাল্টি, এটাকে এটার ভিতরে কয়েকটা কালার আছে। এটা পাচ্ছেন অনলি আপনি সিক্স হান্ড্রেড। এটা কিন্তু অরিজিনাল জয়পুরি এবং মিনা করা, প্রত্যেকটা বডি মিনা করা। এগুলোর ভিতরে কালার আছে আরো orange colour, ash colour mix করা।
অর্থাৎ প্রত্যেকটা ডিজাইনের এখানে অসংখ্য কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা, জি জি প্রত্যেকটার ভিতরে কালার আছে, যে যে কালার চায় চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে লেমন এবং গোলাপি মিক্সড, সেম প্রাইস মাত্র পাচ্ছেন সিক্স হান্ড্রেড। এখানে একটা কালার আছে, এটা কিন্তু অরিজিনাল জয়পুরি, খুব গর্জিয়াস দোল। এটা পাচ্ছেন আপনার সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, যেমন গ্রিন কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে। যে যে কালার চান চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
তারপরে এখানে ব্লুটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন অনলি এই চ্যানেলটার জন্য। এটার সাথে কিন্তু টানাও আছে, দুলটার সাথে কিন্তু টানা আছে। যারা ওই ওয়েট পড়তে চান না, চাইলে টানা টানা করে পরলে কিন্তু খুবই এটা আপনি হালকাভাবে পরতে পারবেন। আরেকটা দেখাচ্ছি মিনা করা গোলাপি কালার, এটা এটা পাচ্ছেন সিক্স হান্ড্রেড করে। এটার ভিতরে কালার আছে কয়েকটা, ব্লু আছে, আপনার গোলাপি আছে, অ্যাশ কালার আছে। এখন দেখাচ্ছি কিছু আনকমন দুল। একটা দুল দেখেন, এই দুলটা পাচ্ছেন কিন্তু অনলি ফোর ফিফটি, অনলি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলোর ভিতরে কিন্তু কালার আছে, গোল্ডেন কালার আছে।
এই দুলগুলোর নাম কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার গোল্ড প্লেট দুল।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড প্লেটের উপরে করা, এটা হচ্ছে আমাদের দেশি। এই যে একটা দুল দেখেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা। এটার ভিতরে সেমি আবার আমাদের দেশে একটা করছে, যেটা খুবই পাচ্ছেন আপনি দুইশো আড়াইশো টাকা, বাট এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা। আমার দোকানে যা আছে সব অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে অনলি ফাইভ ফাইভ হান্ড্রেড করে। এটার ভিতরে কালার আছে আপনার গোলাপি কালার আছে, অ্যাশ কালার আছে, তারপরে বাঙ্গি কালার আছে। যে যে কালার চান চাইলে নিতে পারবেন। আরেকটা দুল দেখাচ্ছি মিনা করা, এই দুলটা কিন্তু গ্রিন কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রায় সাত আটটা কালার আছে। এটা পাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড। যেমন আমি কয়েকটা কালার দেখাচ্ছি, একটা হচ্ছে আকাশি কালার, একটা অ্যাশ কালার, একটা অরেঞ্জ কালার, এই যে একটা আছে গোলাপি কালার, তারপর আরেকটা আছে ম্যাজেন্ডা কালার। যে যে কালার চান যে চাইলে দেওয়া যাবে। এগুলো কিন্তু অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন। এই যে একটা কালার দেখেন, ঝুমকা দুল। যারা রিং ঝুমকা পরতে চান চাইলে এটা নিতে পারেন। এগুলোর ভিতরে কালার আছে অনেকগুলো, এগুলোর ভিতরে আছে ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে, মাল্টি আছে। হ্যাঁ, আমি কয়েকটা কালার দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে একটা কালার ব্লু কালার, তারপর এখানে আছে একটা আপনার আকাশি পিঙ্ক, এই যে একটা আছে গোলাপি কালার। এগুলো পাচ্ছেন অনলি আপনি ফাইভ হান্ড্রেড করে। এগুলো কিন্তু অরিজিনাল জয়পুরিটা। এগুলোর ভিতরে অনেক কালার আছে, আপুরা যে কালার নেবেন আমাদের সাথে যোগাযোগ করে চাইলে নিতে পারবেন। এই যে একটা কালার দেখেন রিম ঝুমকার ভিতরে, মাত্র ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন। তারপরে জয়পুরে আরেকটা দুল দেখাচ্ছি আমি, এটা পাচ্ছেন অনলি আপনি সিক্স হান্ড্রেড করে।
আচ্ছা, কেউ যদি এক পিস করে অর্ডার করেন অনলাইনে সে কি নিতে পারবেন আপনাদের কাছে?
হ্যাঁ, এক পিস চাইলেও নিতে পারবে এবং যারা হোলসেল নিবে তারা হোলসেল নিতে পারবে। আমাদের আমরা হোলসেলও বিক্রি করে থাকি। এটা হচ্ছে একটা গাজরা ঝুমকা, টপ সিস্টেম, নিচে ঝুমকাটা অনেক বড়, কিন্তু নিচে গাজরা অনেকগুলো গাজরা। এটা অরিজিনাল জয়পুরিটা, এটা পাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড, খুবই রিজনেবলে পাচ্ছেন।
এটার ভিতরে দেখেন একটা কালার, ব্লু কালার, এটার ভিতরে ব্লু আছে, রেড আছে।
অর্থাৎ প্রত্যেকটা ডিজাইনেরই অসংখ্য কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কালার আছে, প্রত্যেকটার ভিতরে ডিজাইন আছে। যে যে ডিজাইন চাই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এই যে একটা ঝুমকা, ঝুমকাটা কিন্তু খুবই সুন্দর। এটা পাচ্ছেন অনলি থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে তিন ঝুমকা, যারা ঝুমকা সিস্টেমের দুলগুলো পরতে চাচ্ছিলেন চাইলে এগুলো নিতে পারেন। এগুলো জয়পুরি কিন্তু কুন্দন স্টোন বসানো। এটা পাচ্ছেন অনলি আপনি সিক্স হান্ড্রেড করে। এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, গোলাপি আছে, ব্লু কালার আছে, তারপরে রেড কালার আছে, আদারওয়াইজ আরো কালার আছে, চাইলে নিতে পারবে। এখন আনকমন একটা দুল দেখাচ্ছি, দুলটা খুব সুন্দর। এই দুলটা কিন্তু অরিজিনাল মিনা করা, নিচে কুন্দন স্টোন এবং পাল বসানো। এটা পাচ্ছেন অনলি থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর দুল। এটার ভিতরে কয়েকটা কালার আছে, যেমন রেড কালার আছে, তারপর গোলাপি কালার আছে, ইয়েলো কালার আছে। এখানে একটা দেখতে পারেন, এই যে একটা গোলাপি ম্যাজেন্ডা কালার। যারা ম্যাজেন্ডা কালার ড্রেসের সাথে পরতে চান চাইলে এই দুলটা নিতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু অরিজিনাল মিনা করা। এটা পাচ্ছেন অনলি আপনি ফাইভ হান্ড্রেড করে, অনলি ফাইভ হান্ড্রেড করে। এটার ভিতরে কয়েকটা কালার আছে, যেমন ম্যাজেন্ডা কালার আছে, রয়্যাল ব্লু আছে, তারপরে ব্লু কালার আছে। যে যে কালার চান নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই প্রত্যেকটা দুলেরই কালার আছে, যে কালার চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এই যে একটা দুল, দুলটা খুব সুন্দর।
এগুলো কি জয়পুরের ভিতর না?
আমার দোকানে যা আছে সবই জয়পুরি, সব অরিজিনাল ইন্ডিয়ানটা। এটা পাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড করে। এটার ভিতরে কয়েকটা কালার আছে, যেমন এটা হচ্ছে আপনার গ্রিন কালার, তারপরে একটা আছে আপনার লেমন কালার, এই যে একটা আছে ব্লু কালার, তারপরে আছে একটা ব্ল্যাক কালার, তারপরে এই যে একটা আছে গোলাপি কালার। যে যে কালার চান নিতে পারবেন। আরো কিছু ই আছে, দুল আছে স্ক্রিনে, যে যে দুলটা নিবেন আমাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দেখা নিয়ে আসবেন। এই যে একটা মিনা করা দুল, এগুলো সব হোলসেল দামে পাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার, লেমন কালার, এখানে আরো অনেক দুল আছে, এই দুলগুলো পাচ্ছেন অনলি আপনি তিনশো পঞ্চাশ টাকা করে। এটা মিনা করা না, বাট আপনার এটা রুবি স্টোন বসানো, অ্যাশ কালার। এগুলো এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যেমন রেড কালার আছে, বাঙ্গি কালার আছে, বাঙ্গি কালার আছে, তারপরে ব্লু কালার আছে। যে যেটা নিবেন আমাদের সাথে যোগাযোগ করলে সেটা পাবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে এবং কুরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের ব্যবস্থা আছে। এই যে একটা কালার, বিভিন্ন ধরনের ঝুমকা আছে, যে যে ঝুমকাটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আনকমন একটা দুল দেখাচ্ছি জয়পুরি, এটা মিনা করা ম্যাট গোল্ডের ভিতরে, এটা অ্যান্টিক বডি, কিন্তু কালারটা ডিসকালার হবে না। এটা পাচ্ছেন অনলি আপনি তিনশো টাকা করে, এত বড় ঝুমকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এর একটা আছে গ্রিন কালার, তারপর একটা আছে রেড কালার, এগুলোর ভিতরে আরো অনেক কালার আছে। এই একটা আছে দুল, দুলটা খুব সুন্দর, এটা এটা শেষ। তারপরে এখানে কয়েকটা ডিজাইন আছে আমি দেখাচ্ছি। তারপরে এই যে একটা ডিজাইন, এটা টপ সিস্টেমের মতো ডাবল পার্ট। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
এগুলো সবগুলো প্রাইস কত করে পড়ছে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা জিনিস এগুলো কিন্তু কালার উঠবে না, এগুলো ঘষলেও এগুলো কালার উঠবে না, রাফ ইউজ করতে পারবে। এগুলো দু চার পাঁচ বছর এগুলো ডিসকালার হয় না। তো মিনা করা আরেকটা দুল দেখাচ্ছে আপনাদের, খুবই রিজনেবল। এটা কিন্তু ব্ল্যাকের উপরে আপনার মিনা করা, ডিজাইন করাটা, ফুলের ডিজাইন করছে খুব সুন্দর। এটা এটা পাচ্ছেন আপনি অনলি চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কয়েকটা কালার আছে, যারা পুরো পার্পল কালার খুঁজে পাচ্ছেন না, এটা এর ভিতরে কিন্তু পার্পল কালার আছে। পার্পল কালারটা কিন্তু খুব সুন্দর, আনকমন। এই কালারটা অ্যাভেলেবল সব দোকানে পাবেন না। এটা কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এটা। এটার ভিতরে আরো একটা কালার আছে, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা আরো সুন্দর।
কি ছিল আজকের মতো আমাদের দুলের ভিডিও। যেসব আপুরা দুলের জন্য বলেছিলেন আমরা তাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে খুব সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি যে আমাদের চ্যানেল থেকে যারা এখানে আসবেন এসে ভাইয়াদেরকে বলতে হবে যে আমরা চলেন দেখি থেকে এসেছি, তাহলে ভাইয়ারা আপনাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, যারা আপনাদের চ্যানেলের কথা বলবে অনেক একটু ডিসকাউন্ট পাবে। যেটা দোকানে এসে আপনার যে দাম দিচ্ছি সেখান থেকে কিছু ডিসকাউন্ট করে আপনার জিনিসগুলো নিতে পারবে।
ওকে, ধন্যবাদ। তাহলে আজকের মতো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমাদের ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।